এই তো আজকে রান্না করছি সাজনা দিয়ে ডাল। আমি সাজনা কখনো বেশি একটা খাই নাই, আরেকদিন খাইছিলাম। আজকে যে সাজনা দিয়ে ডাল রান্না করছি, দেখুন আমি সাজনা দিয়ে কীভাবে ডাল রান্না করি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম রান্নাঘরে। এই যে সাজনা কেটে নিয়েছি আর এই চুলায় আমি ডালটা বসাই দিচ্ছি। এই তো বসাই দিছি। আজকে মাছ ভাজা করব আর সাজনা দিয়ে ডাল করব, আর এই যে লতি রান্না করব। লতিটা আমি ভাপিয়ে নিচ্ছি। আর এখন আমি এই যে বসাই দিছি লতিটা ভাপানোর পরে এই যে কালকে আমি এটা নিয়ে আসছিলাম, এই যে নতুন একটা কড়াইও নিয়ে আসছি। এই যে দেখেন, এখন আমি দিয়ে দিব সয়াবিন তেল দিয়ে আমি লতিটা রান্না করব। আগে আমি লতিটা রান্না করব আর ওই চুলায় আমি ডালটা বসাই দিচ্ছি। প্রতিদিন স্কুলে যেতে হয়, স্কুল থেকে আসার পরে অনেকটা সময় থাকে না, তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিতে হয়। এই যে আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিব, আর লতিতে আমি বেশি পরিমাণে রসুন দিয়ে দিব, রসুনও দিয়ে দিব, কুচাই নিছি রসুন। এখন আমি যে সুন্দর করে নেড়ে চেড়ে হালকা করে পেঁয়াজটা একটু মোটামুটি পর্যায়ে একটু ভেজে নিব। এখন এই যে দিয়ে দিব আমি যে আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে একটুখানি ভেজে নিব। ভাজার পরে আমি সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব একটু পরিমাণ মতো পানি। আর আজকে আমি সর্ষে বাটা দিয়ে লতিটা রান্না করব। আমাদের দেশে আমরা সর্ষে বাটা দিয়ে লতি দিয়ে খাই, ভালোই লাগে। চিংড়ি মাছ তো খাই, ইলিশ মাছ তো খাই, আর সর্ষে দিয়েও খাই। আজকে আমি দিয়ে দিব ওই যে সর্ষে বাটা। আর এখন দিয়ে দিব কতগুলা কাঁচামরিচ, বেশি করে কাঁচামরিচ দিয়ে দিব, কারণ ওরা তো ঝাল ওই লতিটা খাবে না, এই কারণে আমি অনেক কয়েকটা কাঁচামরিচ আর একটু মরিচের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব। কষানোর পরে আমি সরষাটা দিয়ে দিব। এই তো সরিষা বাটাটা দেওয়ার পরে এই যে দেখেন, এখন আমি সুন্দর এই যে সরিষা বাটাটা দিয়ে দিব। এখন সরিষা বাটাটা দেওয়ার পরে আমি সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে তারপর আমি যে দিয়ে দিব এই যে লতি। আর এখানে আমি যে সজনা ডাল, সজনাটা আমি কখনো খাই নাই, ভালোই লাগে সজনা, খারাপ না। দেখি আজকে রান্না করে কেমন লাগে। মশলাটা কষানো শেষ। এখন আমি এই যে ভাপিয়ে রাখা লতিগুলা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি ঢাকনা করে দিব।
এখন আমি যে দিয়ে দিব ঢাকনা, আর বেশি পানি দিব না, অল্প একটু পানি দিব। লতিটা আমি মোটামুটি অনেকটাই সিদ্ধ করে নিচ্ছি, বেশি পানি দিলে আইলা যাইব। আর এই তো ঢাকনাটাই যে খুলে দিচ্ছি। সর্ষে দিয়ে লতি কে কে খাইছেন কমেন্ট কইরেন, আমার কাছে অবশ্য ভালোই লাগে। লতিটা প্রায় রান্না করা শেষ, এখন আমি নামিয়ে নিব। আর এই সাইডে আমি যে ডাইলটা করে দিচ্ছি, সুন্দর করে ঘুটে আমি কাঁচামরিচ পেঁয়াজ দিব। আর সবসময় আমি ডাইলের মধ্যে বেশি করে পানি দিয়ে বসাই, বলক ওঠার পরে আমি উপরের পানিটা আলাদা করে রাইখা দিই। এই তো দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব না, হলুদ আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিব। প্রায় 5-7 মিনিট আমি জাল করব। ডাইলটা জাল করার পরে আমি সাজনাটা দিয়ে দিব। ওই সাইড আমি ভাতটাও বসাই দিছি, যে দিয়ে দিলাম সাজনা। আজকে হবে সাজনা আর ডাল, দেখি খেয়ে কেমন লাগে। এর ফাঁকে ফাঁকে আমি ঘরের অনেকগুলো কাজ আছিল, কাজটাও গুছাই নিছি। আর এখন আমি ডালটা বাগার দিয়ে নিব, লতিটাও আমি বেড়ে নিছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপি নিয়ে।